স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাক্কা চুলেরে বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁজালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে জলসিত দক্ষ বাহুর গ্রন্থিত পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর কথার লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যাই নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির আচল স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জ্বলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন কালো খোলা চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকি রমন তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর ককিলের গান বয়সী বটের ঝিলেমিলে পাতা যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা